দেড়শো বছরের টেস্ট ইতিহাসে শততম টেস্টে এতদিন সেঞ্চুরি করতে পেরেছিলেন মাত্র দশজন। সেই এলিট ক্লাবে এবার নাম তুললেন একজন বাংলাদেশি, মুশফিকুর রহিম। শুধু তাই নয়, টেস্টে বাংলাদেশের সবচেয়ে বেশি মুমিনুলের সমান তেরো সেঞ্চুরিও তার। দ্বিতীয় ইনিংসের শতক হাঁকালে রিকি পন্টিংয়ের পাশে নাম লেখাবেন মুশি।
থেকে একশো, মাঝে একটা রাত, নতুন দিন, স্নায়ুর চাপ ছিল ঠিকই, তবে অভিজ্ঞতা দিয়ে জয় করেছেন মুশফিকুর রহিম। শততম টেস্টে সেঞ্চুরি, এর চাইতে সুন্দর আর কি হতে পারত। এই সেঞ্চুরির মূল্য অনেক। টেস্টের প্রায় দেড়শো বছরের ইতিহাসে কজনই বা পেরেছেন একশোতম টেস্টে সেঞ্চুরি করতে। মুশফিক সেই এলিট ক্লাবের এগারোতম সদস্য। Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Ricky Ponting, Joe রুটদের সাথে বাংলাদেশের কিংবদন্তির নাম। এদিন আরও একটি রেকর্ডে ভাগ বসিয়েছেন মুশফিকুর রহিম। দেশের হয়ে এটি তার তেরোতম সেঞ্চুরি, মুমিনুল হকের সাথে যৌথভাবে সর্বোচ্চ। এ নিয়ে সাতটি ভিন্ন দেশের বিপক্ষে সেঞ্চুরি করলেন মুশফিক, যে কীর্তি একমাত্র তামিম ইকবালের আছে। লিটনের সাথে আরও একবার শতরানের জুটি গড়েন মুশফিকুর রহিম। এ নিয়ে সপ্তমবার, যা বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি। সেঞ্চুরির পর ইনিংসটাকে আর দীর্ঘ করতে পারেননি মিস্টার ডিপেন্ডেবল। একশো ছয় রানে হামফ্রিসের বলে দ্বিতীয় স্লিপে ক্যাচ দিয়ে বিদায় নেন মুশফিক। তাতে তার কীর্তি ম্লান হয়নি। মুশফিকুর রহিম যে বাংলাদেশের ক্রিকেটের চির উজ্জ্বল এক ধ্রুবতারা।